কি হলো এটা, কি হলো? হাত পা কাঁপছে বাবা। কটটা এবার কি হবে এটা? এই মা, এটা পুরো পুড়ে গেছে। এবার কি হবে এটা এখন তাহলে? শুভ সকাল বন্ধুরা, আর আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করলাম। এখন সাড়ে দশটা বাজে। আজকে নাজেহাল হয়ে গেছে, কারণ হচ্ছে আমরা গেছিলাম সুন্দরবনে, তো সেখানে অনেক জামা কাপড় ছিল। ঘুরতে গেলে জানো তো জামা কাপড় হয়, তো সেগুলো আজকে ছাদ ভরে জামা কাপড় কাচলাম। এখনও রয়েছে, সেগুলো কাচতে হবে, জায়গা নেই আর, মানে দড়ি টানানো নেই ছাদে। তো যাই হোক, কেচে উঠলাম, জাস্ট বসে পড়েছিলাম। সকালে জল খাওয়ার এখন কিচ্ছু করিনি, কাউকে কিচ্ছু দিতে পারিনি। দুধ রয়েছে, দুধ জল দেবো। আজকে আর শরীর ভালো লাগছে না, খালি খাওয়ার মধ্যে আমার চিকু বাবু খেয়েছে, আর ফ্রিজ থেকে মাছ বার করা হয়েছে। কি রান্না করবো ভেবে ভেবে কুল করতে পারছি না। চলো রান্না বান্না তো করবোই। আর এদিকে হচ্ছে সকালবেলা খাবারটা এখনও বুঝতে পারছি না কি করব, তবে করব। যাই হোক, একটু ঘরেই যাই হোক হালকা পাতলা কিছু খাওয়া হবে। আর চলো এবার সবজিটা কুটবো। এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে, অত সকালে স্নান করতে পারি না, ঠান্ডা লেগে যায়। এগারোটা সাড়ে এগারোটা কিংবা বারোটার সময় স্নান করে রান্না বসাবো। এদিকে সবজিটা কুটে রেডি করব। চলো তাহলে সবজিটা কুটে রেডি করে নিই। আর সব মোটামুটি জামা কাপড় ধোয়া হয়ে গেছে, কিন্তু দেখো এই যে ব্যাগটা, এটা ধুতে পারিনি, এটা নিয়ে গেছিলাম। সমস্ত জিনিস না ধুলে না ভালো লাগে না, রাস্তার জিনিস না ধুয়ে না ধুলে ভালো লাগে না। তো যাই হোক, ওই ব্যাগটা এখন পড়ে আছে, ব্যাগটা ধোবো। আর এদিকে সোনামাকে আজকে একটু মাথাটা শ্যাম্পু করে দেবো, কারণ ও নিজে একলা একলা করতে পারে না। দেখো গোটা হয়েছে গালে আবার, দেখেছো, এটা তো তাই কমেছে। চলো আবার রিসেন্ট কিন্তু আমরা এক জায়গায় ঘুরতে যাচ্ছি, তো সেটা তোমরা জানতে পারবে। একদম বেশি দূর না, কাছাকাছিই যাচ্ছি, ঠিক আছে। চলো, মনটা টেনেছে, মানে বলে না মন টানলে আর কি যেতে হয়, তো মন টেনেছে তাই যাচ্ছি। তো টিকিট আমাদের কাটা হয়ে গেছে, কোথায় যাবো না যাবো সেটা তোমাদের পরে বলবো। চলো এখন আগে সবজি গুছিয়ে নিই। বাজে এখন দুটো বারো, আর রান্না বান্না প্রায় হওয়ার মুখে, অনেকটা সময় হয়ে গেল। অর্ধেক রান্না করে স্নান করে অর্ধেক রান্না করে আমার এই জায়গায় গামছা পরে ঘুরে বেড়াচ্ছে। তো যাই হোক, চলো কি কি রান্না বান্না হলো দেখাচ্ছি। আর এদিকে ছেলে স্নান করতে গেছে, চিকুকে স্নান করাচ্ছে। চিকুকে স্নান করানোর কথা ছিল আজকে, আমি আর পারলাম না, তো ছেলে নিয়ে গেল, জানি না ছেলের কাছে করবে কি না। এই দেখো ভাত তো দুভাগে হয়েছে, এই একটা আমাদের ঘরের ভাগ ভাত, এই এই একটা হয়েছে রাস্তার কুকুরের ভাত, ঠিক আছে। আচ্ছা এখানে হচ্ছে আলু দিয়ে পটল দিয়ে এমনি তরকারি, কোনো চিংড়ি মাছ পড়েনি। এই দেখো এটা হচ্ছে কুকুরের হচ্ছে এই ইসে বসিয়েছিলাম, এই কি বলে মাংস সেদ্ধ। এই দেখো এটা চিকুও খেয়েছে, আর রাস্তার কুকুরকেও দেবো। আচ্ছা আজকে পুঁই শাকের চচ্চড়িটা মাছের তেল দিয়ে করেছি। এই দেখো মাছের পটকা ছিল, মাছের তেল দিয়ে আজকে পুঁই শাকটা রান্না করা হয়েছে, এভাবে খেতে ভালো লাগে জানো তো। আচ্ছা এইখানে হয়েছে এ দেখো গাঠি দিয়ে মুসুর ডাল। আজকে গাঠি দিয়ে করেছি মুসুর ডালটা, মুগ ডাল করিনি কিন্তু, গাঠি দিয়ে মুসুর ডাল করেছি। আচ্ছা এই একটা ফেভারিট খাবার ফুলকপি আলু ভাজা, এটাও ভালো লাগে খেতে। আর এখন তো শীতকালের দিন, বুঝতেই পারছো বাজারে তো সিম উঠবেই। তো এবারে কিন্তু আমাদের প্রথম সিম খাওয়া হচ্ছে, সিম দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। মানে প্রথম বলতে কি প্রথমবার এনেছি, দুবার খাওয়া হলেই নিয়ে, প্রথমবার বলাটা ভুল। আজকে আদা বাটা জিরে বাটা দিয়ে মাছের ঝোল করেছি, রুই মাছের ঝোল, টাটকা মাছ, তাই এইভাবে রান্না করেছি। তো দেখো রান্না তো কমপ্লিট, কিন্তু এবার খাবার লোক নেই, এখন সব স্নান করবে এক এক করে। আমার আর মেয়ে স্নান হয়েছে, এদের দুজনের স্নান হয়নি, স্নান করবে তারপরে খাওয়া দাওয়া করবো। চলো। আর এইদিকে আমি কিন্তু এক পাহাড় জামা কাপড় ছাদের থেকে নিয়ে এসেছি। ও আচ্ছা জামা কাপড় তুমি যাবা আনতে? এই দেখো কত জামা কাপড় দেখেছো, এই জামা কাপড় এখন গুছাবো। কি হলো, তুই যা উপরে যাবা না আনতে জামা কাপড়গুলো? একবার গেছি আমি বারোটার সময় আনতে, যেহেতু সকালবেলা কাছাকাছি করেছি, বারোটার সময় আনতে গিয়ে দেখি সব শুকায়নি। রোদ মানে শীতের মানে শীতের রোদ না, মানে গায়ে খুব একটা রোদ লাগে না এরকম মনে হয়। তো যেগুলো পাতলা পাতলা সেগুলো শুকিয়েছে, আর যেগুলো মোটা সেগুলো শুকায়নি। আমি আর যাবো না ছাদে, কারণ আমি দুবার চলে গেছি, বেশি উপর নিচ করতে পারি না। চলো তাহলে এই পুঁইশাকটা নামাই, ব্যাস রান্না কমপ্লিট। এখানে হচ্ছে এখন ভিডিও এডিট, আর সন্ধ্যাবেলা আমি করছি এখন, চলো তোমাদের দেখাই। দেখো বিকেলে চা খাওয়া হয়েছে, কিছু সরানো হয়নি। যাই হোক এই দেখো আমি এখন করছি ডিমের চপ। দেখো একদম শর্টকাটে ডিমের চপ বানাবো, কারণ দেরি হয়ে যাবে নালে। ডিমের চপটা বানাবো সন্ধ্যাবেলা, এখন শীতের রাত বুঝতেই পারছো তো, কিন্তু ভালোই লাগবে। এই দেখো ডিমের চপ, চলো তাহলে তাড়াতাড়ি করে করে নিই। তো রেডি হয়ে গেল দেখো ডিমের চপ। কি খারাপ লাগছে দেখো তো, দেখেছো আমার ছেলেটা এখন নাক করে গেল এসে, বলে কি এরমভাবে ডিমের চপ কে করে। আর এটা হচ্ছে পেঁয়াজি, ঠিক আছে? এই দেখো কত বড় বড় পেঁয়াজি। তো এই হচ্ছে ডিমের চপ আর পেঁয়াজি। আর একটু আগে করলে ভালো হতো, যাই হোক হয়ে গেল একটু দেরি। চলো সন্ধ্যার টিফিন। কি নিয়ে এসছি দেখেছিস? হ্যাঁ দেখিস নি? দেখ গিয়ে ডাইনিং টেবিলে যা, দেখা আয় আয়। আমি আমি আর বাবু গেছিলাম আর সাড়ে সাতটার সময়, তুই তো জানিসই না। আস্তে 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 আস্তে, ভেতরে কাঁচের জিনিস আছে। আমার ঘরে থাকবে।
মাছ, এটা ইসে মাছ।
এইগুলো কি মাছ জানি বেশ বলে মা? এই দেখো মা, এটা কাছের কাছের, এই দেখো ধরো এটা, এগুলো এখন সেট করবো আমরা। এই দেখো এটা আজকেই নিয়ে আসলাম কিনে, দেখেছিস তো?
ও বাবা,
আজকেই এটা নিয়ে আসলাম কিনে আমরা। আর এটার সঙ্গে মানে বালিও আনা হয়েছে, নিচে রয়েছে, আসছে। তো এখন এটা আমরা সেট এখন এটা আমরা সেট করব।
এবার ভয় পায় দেখে আবার মুখে এসে করলো।
আর এই দেখো মাছটার খাবার নিয়ে এসেছি। এর আগে এই মাছ ছেলে অনেকবার তো নিয়ে এসছে, দুবার নিয়ে এসছে, অনেকবার বলতে দুবার মরে গেছে। আর আমাদের নিচে একটা আছে অনেক বড়, আমাদের নিচে একটা আছে অনেক বড়। তো এটা সেটা এই মাছ না, সেটা অন্য মাছ, ঠিক আছে? আমাদের নিচের ইসেতে তোমাদের আমি দেখিয়েছিলাম কিনা জানি না। তো এখান থেকে ওই দেখো কত বড়, দেখেছো নিচে? ওই দেখো, ওই দেখো নিচেটা অনেক দিন, ওটা অনেক বছর। মাছটা আমার অনেক দিন ধরে রয়েছে এখানে, দিন বলবো না বছর বলবো। এইটুখানি ছিল মাছটা, অত বড় হয়ে গেছে, ঠিক আছে? আর এইটা আমি আমার ঘরে রাখার জন্য নিয়ে আসলাম, সুন্দর একটা জায়গায় রাখবো তাই নিয়ে আসলাম। চলো তাহলে এটা এখন ছেলে আসুক তারপর সেট করব। আমি ইসে করবো তো, রান্না করবো তো নাকি?
আমি এখান থেকে গেট আটকাচ্ছি। নে হালুয়া।
নে হালুয়া বলে। দেখো এই দেখো, ও এক একটা নিয়ে এসছে, এই দেখো, এই দেখো, এই যে এইটার মধ্যে ছিল, ঠিক আছে? দুবার নিয়ে এসছে, দুবারই মেরে ফেলেছে মাছটাকে, মানে একদম ভাদাইমা ভাদাইমা
কিংবা বুঝলাম না। দাঁড়াও, সব ভালো ভালো জিনিস আছে, মাংস মিস করবা।
কি। এই দেখো, দেখেছো
পেয়ে গেছি।
তো? সত্যি কথা বলতে আমি ট্যাঙ্ক আনতাম না, আমার একটা ঘরে মাছ রাখার খুব ইচ্ছে ছিল, আমি এটার মধ্যেই রাখতাম।
দেখো তো এগুলো এগুলো কি ইউজ করবে এর মধ্যে?
দাঁড়া, এটা এটার মধ্যে আমি রাখতাম জানো বন্ধুরা। এটা ছাদে গিয়ে দেখি কি আজকে মনে হয় দু মাস ধরে পড়ে রয়েছে, আমি নিয়ে এসেছি কিন্তু ঢাকনা পাইনি।
জ্ঞান দিও না, এটা এটা জ্ঞান দিও না।
না আমি কিচ্ছু দেবো না, এসব পাথর মাথর হাঁটা এসব, যে উষ্টা খেয়ে পড়বে সব, উষ্টা খেয়ে পড়বে।
এর মধ্যে দিলে ভালো লাগবে, এটা যদি দাও।
হ্যাঁ ওটা দিলে দে, আর কিছু দেবো না, ওইসব যেগুলো উষ্টা খেয়ে পড়বে সব, জানিস তো।
এটা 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 ভালো লাগবে না ওর মধ্যে? এটা কি ভালো লাগবে কি?
হ্যাঁ ভালো লাগবে দিলে দাদি দে, ওই দেখ চিকু খাবে দেখ। এটা বালি, এই যে দেখো বালি, চল্লিশ টাকার বালি, হায় হায়। দে এবার কি করে কি করবি এবার দেখি।
বাড়ি বানানো হয়ে যেত যদি একগুলো।
এই যে এই যে মানি প্ল্যান্টটা তোর এখান থেকে তুলে নিয়ে, এই যে এখানে অনেক আছে, আমি দেখাচ্ছি।
একটা মানি প্ল্যান্ট তোলো দেখি। না দরকারই নেই।
এই যে এই যে এইটাই ভাল লাগছে, এইটা ভাল লাগছে আমার, এইটাই ভাল লাগছে।
খবরদার ওই জানলার সামনেটা তুলবা না। না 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 না, এ এটা আমার ওখানে যত্ন করে।
তুই আমার ঘর থেকে নিয়ে নিস, এটাই ভাল লাগছে, এটা রেখে দিতে হবে।
এ বাবা, আমি এটা কত কষ্ট করে বড় করলাম।
হ্যাঁ আমার ওটা নিয়ে নিস, এইটাই ভাল লাগবে রে বোকা।
আর এটা নিচে শিকড়টা ভালো না। তো ছিল, এটা জানলা তো ছিল।
ওই আমারটা তো নিয়ে নিস। না আমার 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 ওটা ছোট হবে না, ওগুলো ছোট হবে না তোর, এইটাই না একটু কচি কচি।
দেখ এটা কত সুন্দর করে, এ এটা আমি কত, এটা আমি কত, এটা কচি না, দাঁড়াও দাঁড়াও বলতাম, এটা আমি সুন্দর করে কাট পিস করে বানিয়েছি।
ঠিক আছে থাক না, এটা এটা রাখ না, এই যে এইভাবে এই এটা এসে থেকে আবার করিস না,
এটা পুরো ঢুকবে না তো, বলত নাকি রে? এরকম ঢুকবে, এটা পুরো নিচে এরকম নিচে থাকবে।
মারাপিট লেগে যাচ্ছে। ঠিক আছে হ্যাঁ দেখ দেখ এটাই ভালো লাগছে এটার মধ্যে। তুই দে না, এটা বানিয়েছিস তুই, এটা বানিয়ে নিস আবার, এরম করিস কেন রে?
এখানে আমি বানিয়েছি। এ বাবা, এটা এটা আমি কষ্ট করে বানালাম।
এইটা এই গাছটা আমাদের মানে পেছনে অনেক আছে, আমাদের ঘরের পেছনে, ওখান থেকে নিয়ে আসলে আবার হবে। আমি কি রাত্রেবেলা এখন গাছ আনতে যাবো বলো? এখন দিয়ে দিলাম এই জন্য এরম করে। জানলার মধ্যেও আছে, এই দেখো এই জানলায় আছে, এটা আমার রান্নাঘরের জানলায়, আমাদের ঘরে আছে দুটো লাগানো, ছেলের ঘরে আরেকটা লাগানো আছে। কত লাগে বলো তো? দেখো দেখেছো আমি কি সুন্দর করে জানলা লাগিয়েছি যাতে পুরো জানলাটা জুড়ে যায়। আবার আমার ঘরেও আছে, আবার ছেলে ঘরে আরেকটা আছে। কি
এ তুমি ঢাকনা লাগাবা কি করে? গাছটা বসাবা, ঢাকনা লাগাবা কি করে বলো?
ঢাকনাটা কি করতে নিলাম?
তুমি জানো আমি তো তোমাকে তখন বললাম ঢাকনা নিতে না, তুমি নিলা কেন? তোমাকে আমি বললাম ওটাকে ঢাকনা নিও না তুমি,
এ হবে দাঁড়া, বেশি কথা কেন বলিস তুই?
ওটা ঢাকনা ভালো লাগে,
তুই ওই বড়টা নিয়ে নিস, যা তুই ওটা নিয়ে নিস, আমি ওখানে পরে টেনে লাগিয়ে দেবো।
আমি এটা বানিয়ে নেবো। এটা কত সুন্দর একটা মানে
এ তোর টবেরটা খুব সুন্দর হয়েছে রে বাবু।
জল দিতে দেখি তো, দেখি তো আগে
হ্যাঁ তোর টবেরটাও সুন্দর হয়েছে রে, দেখ তো টবেরটা নিয়ে এদিকে নিয়ে এদিকে নিয়ে আয়, কত লাগে একটা ঘরে। এই দেখো টবেরটা, এই দেখ, দেখেছিস?
এটা যত্ন করতে ওরকম
ও বাবা, ইস কি যত্ন রে।
সার পুরো সার দিই আমি, চিকুর দুটো গু দিই এর মধ্যে।
চল চিকু চল চিকু চল। এই ইসে বন্ধ কর। তুই কি করছিস বাথরুমে? হ্যাঁ কি করছিস?
জীবন বাথরুম করে গেল এখন। ধোবো
এই নোংরা বালতিতে বাবা ঘর মোছানো দে ফিনাইল দিয়ে।
মুচুক, কিচ্ছু হবে না,
এমা আমাদের ফিনাইল দিয়ে ঘর মোছে, এবার ফিনাইলের গন্ধ মরে যাবে দেখিস।
হবে না। হুম, ঠিক আছে, ওখান থেকে মরে যাবে।
কেন তুই তো ওটার মতো করতে পারতি বাবু,
আরে বাবা থাক, আমি তো প্রথম দিন এইটার মধ্যেই করলাম।
ওই জন্য মরে গেছে, গ্যাস হয়ে গ্যাস হয়ে মরে গেছে।
হ্যাঁ ওটাই।
সে এগুলো ধুতোই নেই, ডাইরেক্ট দিয়ে তো জলের মধ্যে।
হ্যাঁ এই দেখো, এই দেখো, এই দেখো
এ বাবা এগুলো কি রে?
নোংরা।
ওই জলটা দিয়ে কি করবি বাবু? ওই জন্য পাচ্ছিস যে ধুবি এটা?
ওটা তো পয়সা খাবো তুমি দাদা,
এ একটু জল দিয়ে দিলেই চলে যাবে। দেখো কি করছে সব। এই যে এইসব পাত এইসব এগুলো আনতে না করেছিলাম, এমনি রেখে দিতাম, ঝামেলা শেষ।
বুঝবা না তুমি, জানো তো এগুলো
বুঝবে না না, আমি এমনি রেখে দিতাম।
ভাল লাগবে না। এটা একবারই তোমার করতে লাগে, তারপরে বারবার করতে লাগে না তো। কত দাম কম নিল জানো রিভার্স ফ্যানটা? সাদা ফ্যানটা, আমার সাদা ফ্যানটার দাম বেশি নেয়।
পাথরটার দাম কম নিল তাই বলছিস? তোর হিসেবে দিয়েছিলি লবণ, লবণটা কি উনার মধ্যে নিয়েছিলি? তো লবণ দিয়েছিলি কেন?
লবণ লাগবে না, রিভার্স ফ্যান দিচ্ছ না? ল পাতা দিয়ে দিই, পাতা আনতে হবে একটা,
পাতা তো আছে তো।
বাদাম পাতা নেই ঘরে, বাদাম পাতা আনতে হবে।
তাতে এমনি নিচে থেতেই যাবে এটা ফেললেও তোর। কি অ্যাক্টিং দেখো,
কীভাবে ফেলতাম তোর বলো? ওপরে ফেলে তো, ওপরে ফেলে তো গর্ত হয়ে যেত এটা,
কি অ্যাক্টিং দিয়ে দিয়ে করছে। আমি ওটা তো একদম ওই ওই ওইটার মধ্যে নিয়ে যেতাম, একবার এটার বোলটা ধরতাম, দিয়ে দিতাম জল।
ওপরে ফেলে গর্ত হয়ে যাবে।
আমি তো জল ভরতে যাচ্ছিলাম, ও আমাকে বললি কি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি তো ভেবেছিলাম ধোয়া হয়ে গেছে এটা, একবার জল ভরে রেখে দিতাম।
আমি আমি ক্লাস টেন থেকে পুষছি মাছটা। কি করবা তুমি এখন? এটা এটা ধরে গেলে মাছের মধ্যে দিয়ে দেবা?
হুম,
হ্যাঁ জানতাম তো, ওটাই বলবা। মাছটা অ্যাক্লিমেন্ট ফ্যাক্লিমেন্ট কিছু না করে তুমি দিয়ে দিতা। ওই জন্যই বললাম তুমি খবরদার এখন ধরবা না।
মাছ এটা কিন্তু গুছাচ্ছে, কিন্তু একটু কষ্ট হচ্ছে যেহেতু নিজের ঘরে রাখতে পারবে না, ঠিক আছে? দুটো দু দুটো মেরে ফেলেছে, ঠিক আছে?
না না, আমার নিচে বড় আছে, আমার ঘরে বড় আছে এর থেকে।
আর আমি আর আমি আর আমি দিচ্ছি না ওকে, দু দুটো মেরে ফেলেছে দিয়ে দু আজকে দু মাস ধরে ওর ওই ট্যাঙ্কটা উপরে পড়ে রয়েছে রোদের মধ্যে, ট্যাঙ্কের ঢাকনা নেই। ওহ দারুণ। তো আমাদের কিন্তু সাকসেসফুল হয়ে গেল আমাদের কাজটা, দেখতেই পাচ্ছ গাছটা দিয়ে দিয়েছি এখানে। আর আমি চাইছিলাম এরকম একটা গাছ আমার ঘরে থাকবে, মানে এরকম একটা গাছ না, এরকম একটা জার আমার ঘরে থাকবে। তা ছেলের একটা প্লাস্টিকের ছিল, ওটাই ব্যবস্থা করতে যাচ্ছিলাম, দেখলাম ওটা নষ্ট হয়ে গেছে, মানে জিনিসই নেই। এরকম লাইটটা ধরবে সারা রাত, এরকম এটা ধরবে, অসুবিধা নেই।
নোংরা হলে কম বোঝা যাবে এটার মধ্যে।
হ্যাঁ সারা রাত এরকম ধরবে।
হাত ধরো কম
হ্যাঁ এছাড়া চালু থাকবে। কেন
মাথা খারাপ হয়ে যায়। দুদিন আমিও ধরে রেখে দিতাম, তোমার বন্ধ করে।
কেন কেন আবার অসুবিধা কি আছে?
বাদাম পাতা নিয়ে এসে দেবা দশ টাকা দিয়ে কালকে।
দেখ কি ভালো লাগছে।
কালকে বুঝলা,
এর মধ্যে কিন্তু আর মাছ রাখা যাবে না, তাহলে এই যে মারামারি করবে, এটা এটা একটাই রাখতে হয়।
একটা শামুক রাখতে পারবা ছোট।
চল এবার রুটি করবো। কি হলো এটা, কি হলো?
হ্যাঁ
আমার হাত পা কাঁপছে বাবা।
নাকি লাইট ধরছে? আরে লাইট ধরছে, ওটা হতোই না, এখান থেকে বন্ধ করে তো মানুষে।
দেখ ঘরে কিরকম গন্ধ হচ্ছে দেখেছিস? দেখো ওখান থেকে কি করে বন্ধ করবো আমি, ওখানে ওখান থেকে আগুন ছিটছে।
আমার নিচে, হ্যাঁ আমার নিচে হোম থিয়েটারটা নাহলে আমার এভাবে পুরো নষ্ট হয়ে যেত জানো।
দেখো এই দেখো জলের মধ্যে কাঁচ ভেঙে পড়েছে, আর এই যে এটাও পুড়ে গেছে।
আজ ভেঙে পড়েনি, লাইটটা পড়েছিল।
লাইটটা লাইট খালি।
এবং গাছের পাতাটা দেখবো কি অবস্থা হয়েছে।
আরে তোমার এটাও তো পড়েছে,
এবার তো বড় কাঁচের গোল টুকরো পড়েছে,
এ বাবা এটা কি রে, লাইটের এবার জলে পড়েছে, কিছু হবে না?
ওই যে ঢাকনিটা। না ও কি হবে,
গাছটা দেখ কি অবস্থা হয়েছে, পাতাটা দেখ।
কালো হয়ে গেছে।
পাতা ধুয়ে দাও, এটা উঠে যাবে। দেখো
এ বাবা পাতাটা পুরো পুড়ে গেছে দেখেছিস?
আমি বললাম এটা জলে ডুবাতে, বললাম কেন জলে ডোবাতে।
এই যে পাতা কেটে দিই, সরো।
কেন কাটবি কেন, ধুয়ে দে। এ দেখো এই এটা কি হয়েছে জানো, এই দেখো এইখানে কটটা, এবার কি হবে এটা?
পাতাটার মধ্যে মরে যাবে মাছটা। এটার মধ্যে একটা অন্য ইসে হয়েছে।
এই মা এটা পুরো পুড়ে গেছে। এবার কি হবে এটা এখন তাহলে
ও লাইটটা নষ্ট হয়ে গেছে।
কি করবো তাহলে এটা এখন?
লাইট ওয়ান না পাঁচ হাজার একটা পাঁচ হাজার হয়তো আমার টেপ লাইট এই ইসে করেছিল না, ওই লাইট দিতে হবে এখানে।
তাহলে লাইটটা এরকম কেন?
এটা লাইট এখানে এই কটার এখানে হয়েছে।
আমি ভাবলাম তাহলে তো আবার আবার ওরকম হবে, তাহলে তো
হ্যাঁ না ওই ভালো ইসে করতে হবে, এই কটটা এখানে ফিট হয়নি, যে কারণে ওরকম হয়েছে।
তাহলে এই তারটা পুরো বাদ না?
হ্যাঁ এটা তো নতুন তার
এখানে যদি পুরো ব্লাস্ট না ধর কাঁচ
হুম
আর নতুন একটা কট আনতে হবে তাহলে, আর একটা লাইট
ফাচ সব ভেঙে যেত।
বাবা ভয় পেয়ে গেছি গো, বিশাল বড় একটা বিপদ হয়ে যাচ্ছিল।
কই ওখানে তুমি নিলে না? প্রথমে এখানে শর্ট হয়েছিল।
এ দেখো ভেঙে।